আর শেখ।
পিয়ার শেখ, তাই তো? আপনি এই সবজি চাষের সঙ্গে কত বছর যুক্ত আছেন?
এই চার পাঁচ বছর ধরে চাকরি বাকরি পেলাম না, সবজি চাষ করছি, একটু ভুঁই টুই আছে, কপি টপি লাগাইছি।
হুম হুম।
আজকে আপনাদেরকে নতুন আরও একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে নতুন উদ্যোক্তা যুবক চাষি পিয়ার শেখের জীবন কাহিনী। তিনি কিভাবে চাকরির পিছনে না ছুটে সবজি চাষের মাধ্যমে জীবিকা নির্বাহ করছেন, কৃষিকাজকে তিনি ভালোবেসে আপন করে নিয়েছেন। এ ধরনের কৃষি সম্পর্কযুক্ত আরও অনেক ভিডিও আমরা নিয়ে আসব। চাষবাসের সঙ্গে যুক্ত আরও অনেক ভিডিও সামনের দিকে আপনাদের সামনে আমরা তুলে ধরব। চাষ সম্পর্কিত ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকুন।
আমরা সাক্ষাৎকার নেব রেজিনগর থানার আর এক বিশেষ সবজি চাষের। শুনে নিই তার সবজি চাষের কিছু কথা। আপনার নাম?
আমার নাম হচ্ছে পিয়ার শেখ।
পিয়ার শেখ, তাই তো? আপনি এই সবজি চাষের সঙ্গে কত বছর যুক্ত আছেন?
এই চার পাঁচ বছর ধরে চাকরি বাকরি পেলাম না, সবজি চাষ করছি, একটু ভুঁই টুই আছে, কপি টপি লাগাইছি।
হুম হুম
এই যা চাষের অবস্থা, সার মাটির যা দাম, তাতে চাষেও লাভ হচ্ছে না।
হুম হুম। চাষেও লাভ হচ্ছে না, তাই তো?
হুম,
আপনি বললেন চাকরি বাকরি পাইনি, তার জন্য সবাই মানে কৃষিকাজের সঙ্গে যুক্ত হয়েছেন।
যুক্ত হয়েছি।
তার মানে বুঝতে পারা যাচ্ছে কথা শুনে যে আপনি হচ্ছে পড়াশোনা জানেন, পড়াশোনা করেছেন।
হ্যাঁ, পড়াশোনা করেছি।
তো এই যে কপিটা এখন লাগানো আছে, এই কপিটা আপনি কিরকম লাভ হবে বলে আশা করছেন?
লাভ এখনো তো ফল আসেনি, ফলটা এলে তখন বোঝা যাবে। আর এখন যা চাষ আবাদ করে বোঝা যাচ্ছে সার মাটির বিশাল দাম, তার মধ্যে মনে হচ্ছে না যে লাভ হবে। দেখা যাক এবার ভাগ্যতে কি করছে।
হুম।
দু তিনবার ডুবে গেল ভুঁইটা, এ বিশাল।
ও, এ তার মানে কি এর আগেও আপনারা সবজি চাষ করেছিলেন?
হ্যাঁ
তা বর্ষাকালীন কপি চাষ করেছিলেন, তাই তো?
হ্যাঁ,
ও,
ওয়েদার খারাপে ভুঁইগুলো সব ডুবে গেছিল।
হুম।
তো দেখা যাক এবার কি হয়।
আমরা শুনলাম রেজিনগর থানার এক বিশেষ সবজি চাষির মনের কথা। তিনি তার মনের অন্তর থেকে ক্ষোভ বলেন বা আবেগ থেকে বলেন, কথাগুলো বলছে যে তিনি আর্থিক লাভের আশায় সবজি চাষ করেন, কিন্তু প্রকৃতির খামখেয়ালিপনা, বৃষ্টির কারণে এর আগে তিনি চাষ করেছিলেন, সেই সবজিগুলো ডুবে গিয়েছিল। আবার আশায় তিনি নতুন করে চাষ শুরু করেছেন। যদি সৃষ্টিকর্তা সহায় হন, যদি আর্থিক লাভের আশা তিনি দেখতে পান, পরিবারের মুখে দুমুঠো অন্ন তিনি জোগাতে পারবেন। ধন্যবাদ।